তাপ উষ্ণতার আজ পার্ট টু ক্লাস। তাহলে এখানে আমরা তাপ উষ্ণতা সম্পর্কিত আমাদের যে বিভিন্ন ধরনের স্কেল আছে, সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন, সেই সম্পর্কিত আলোচনা আজ আমরা করব। তাহলে আমাদের প্রথমেই আমাদের সেলসিয়াস স্কেল সম্বন্ধে জানতে হবে, তারপর ফারেনহাইট, তারপর হচ্ছে কেলভিন। তাহলে এখানে আমাদের কি হয়, ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক। তাহলে ঊর্ধ্ব স্থিরাঙ্ক মানে হচ্ছে কি, যে উষ্ণতায় জল বাষ্পে পরিণত হয় সেটাই হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। আর নিম্ন স্থিরাঙ্ক মানে হচ্ছে কি, যে উষ্ণতায় জল আমাদের বরফে পরিণত হয় সেটা হচ্ছে আমাদের নিম্ন স্থিরাঙ্ক। তাহলে আমরা এটা একটু ছকের সাহায্যে এটা বুঝে নিই। এটা সেলসিয়াস, এটা ফারেনহাইট স্কেল, এটা হচ্ছে আমার কেলভিন স্কেল। তাহলে সেলসিয়াস স্কেলে আমার ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি, নিম্ন স্থিরাঙ্ক জিরো। ফারেনহাইট স্কেলে ঊর্ধ্ব স্থিরাঙ্ক হয় দুশো বারো, নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ। তেমনি কেলভিন স্কেলে আমার হয় তিনশো তেহাত্তর আর নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে দুশো তিয়াত্তর। তাহলে আমাদের এই সেলসিয়াস, ফারেনহাইট ও কেলভিন স্কেলের মধ্যে এরপর আমরা কি করব, সম্পর্কে যাব। হ্যাঁ, তাহলে তোমরা সেই সম্পর্কটা একটু দেখে নাও, এর থেকে আমাদের প্রচুর অঙ্ক থাকে, হ্যাঁ, সেই জিনিসগুলো তোমরা কভার করতে পারবে। হ্যাঁ, তাহলে প্রথমেই আমার হচ্ছে কি, সবারই আমরা একটা দাঁড়িয়ে দিয়ে দিলাম। তাহলে প্রথমেই কি হবে, সেলসিয়াস স্কেল মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, মানে এখানে জিরো, এখানে ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে সেলসিয়াস স্কেলে একশো, নিম্ন স্থিরাঙ্ক জিরো। সেরকম ফারেনহাইট স্কেল মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, ফারেনহাইট স্কেলে বত্রিশ হয় আমার, ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুশো বারো, নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ। কেলভিন স্কেলে কে মাইনাস নিম্ন স্থিরাঙ্ক দুশো তিয়াত্তর, এখানে ঊর্ধ্ব স্থিরাঙ্ক তিনশো তিয়াত্তর মাইনাস নিম্ন স্থিরাঙ্ক দুশো তিয়াত্তর। বাস। এরপর আমরা কি করব, বা এখানে সি মাইনাস জিরো মানে সি হয়ে গেল, সি বাই একশো সমান এফ মাইনাস বত্রিশ বাই দুশো বারো থেকে বত্রিশ বিয়োগ করলে হয় আমার একশো আশি সমান কে মাইনাস দুশো তিয়াত্তর বাই কি হবে আমার দুশো তিনশো তিয়াত্তর থেকে দুশো তিয়াত্তর বিয়োগ করলে হয় একশো। এরপর আমার সবার এই যে নিচেরটা কুড়ি দিয়ে কাটাকাটি যাবে, হ্যাঁ, তাহলে আমরা কেটে দেবো নিচটা সি বাই ফাইভ এফ মাইনাস বত্রিশ বাই নয় কুড়ি একশো আশি, এটা হয় নাইন। এটা হচ্ছে কে মাইনাস কে মাইনাস দুশো তেহাত্তর বাই পাঁচ কুড়িতে একশো, এটা হয় পাঁচ। তাহলে এই হয়ে গেল আমার সেলসিয়াস, ফারেনহাইট ও কেলভিন স্কেলের সম্পর্ক। তাহলে আমাদের যেটা ডাক্তারি থার্মোমিটার থাকে সেটা সাধারণত ফারেনহাইট স্কেলে দাগ কাটা থাকে, এখন সেলসিয়াস স্কেলেও অনেক থার্মোমিটার দাগ কাটা থাকে। তো যাই হোক, এই হচ্ছে সেলসিয়াস, ফারেনহাইট ও কেলভিন স্কেলের সম্পর্ক। C by five F minus বত্রিশ বাই নাইন সমান কে মাইনাস দুশো তেহাত্তর বাই ফাইভ। তাহলে এখান থেকে বিভিন্ন ধরনের যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে। হ্যাঁ, আমি পরের ক্লাসে হয়তো এই অঙ্কগুলো প্র্যাকটিস করিয়ে দেবো। হ্যাঁ।